আমাদের সাপাহার উপজেলার সবচেয়ে সুন্দর রোড কোনটি যদি বলা হয় তাহলে প্রথমে এই রোডটির নাম চলে আসবে, কারণ সবুজে মোড়ানো এই রোডটির উপর দিয়ে যখন চলাচল করবেন তখন প্রচণ্ড রোদের মাঝেও শীতল হাওয়া অনুভূত হবে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করে আজকের এই ভিডিওটি। নওগাঁ জেলার সাপাহার উপজেলার সুন্দর রাস্তার কথা যদি চলে আসে তাহলে আমাদের এই রাস্তাটি কিন্তু চোখের সামনে ভেসে ওঠে। প্রিয় দর্শক, এই রাস্তাটি এতটাই সুন্দর এবং সবুজে মোড়ানো যে উপরের উঁচু উঁচু গাছগুলো প্রচণ্ড রোদের মাঝে এই গাছগুলোর কারণে ঠান্ডা শীতল হাওয়া অনুভূত হয়। আপনারা যারা এই রোড দিয়ে চলাচল করেছেন তারাই বলতে পারবেন। আর এই রোডের অবস্থান হচ্ছে জবই গ্রাম থেকে ভাতকাড়া, অর্থাৎ জবই থেকে সাপাহার যাওয়ার জন্য যে রোডটি ব্যবহার করে থাকে এটা সেই। নওগাঁ জেলার সাপাহার উপজেলায় অবস্থিত বেশ কয়েকটি ইউনিয়ন এই রোড দিয়ে চলাচল করে থাকে, যেমন আইহাই, পাতাড়ি, শিরন্টি এবং গোয়ালা ইউনিয়নের লোকজনও এই রুট দিয়ে বেশ কিছু মানুষ চলাচল করেই থাকে। প্রিয় দর্শক, এটা হচ্ছে সেই ভাতকাড়া মোড় এবং বাম দিকে হচ্ছে খঞ্জনপুর দিয়ে সাপাহার যাওয়া যায় এবং ডান দিক দিয়ে সৈয়দপুর হয়েও সাপাহার যাওয়া যায়। তবে বাম দিক দিয়ে হচ্ছে বাস চলাচল করে এবং ডান দিক দিয়ে ছোট ছোট যেসব গাড়ি রয়েছে সেগুলো এদিক দিয়ে চলাচল করে। কারণটা হচ্ছে একটা বাইপাস হিসাবে ডাবল সড়ক থাকার কারণে অনেক সুবিধা। তো প্রিয় দর্শক, আমের রাজধানী বলা হয়ে থাকে আমাদের সাপাহারকে। আর যেদিকে তাকাবেন শুধু আম আর আমের বাগান ছাড়া কিছু চোখে পড়বে না। একটা সময় এই জমিগুলোতে শুষ্ক থাকার কারণে শুষ্ক মৌসুমে কোনো ফসল হতো না, একমাত্র আকাশের পানি ছাড়া আর কোনো পানির ব্যবস্থা ছিল না। পরবর্তীতে যখন ডিপ অর্থাৎ গভীর নলকূপের মাধ্যমে পানির ব্যবস্থা করা হয় তখন এলাকার মানুষজন ধান চাষে আগ্রহী হয়ে ওঠে এবং ধান চাষ করতে থাকে। কিন্তু সেটিও যখন ব্যয়বহুল এবং কষ্টসাধ্য হয়ে যায় তখন ধীরে ধীরে মানুষ আমাদের পার্শ্ববর্তী জেলা চাঁপাইনবাবগঞ্জ থেকে সেই অনুপ্রেরণা পেয়ে বলা যায় যে ধীরে ধীরে আমের চাষ শুরু হয় এবং বাণিজ্যিকভাবে চাষ করতে থাকে। হঠাৎ রাতারাতি কয়েক বছরের মাথায় আমাদের পুরো এলাকা অর্থাৎ পুরো উপজেলা যেন আমের রাজ্য হয়ে দাঁড়ায় এবং বর্তমানে সাপাহার উপজেলা হচ্ছে আমের জন্য বিখ্যাত এবং এমনকি বাংলাদেশের সবচেয়ে বেশি এখন আম উৎপাদন হয় নওগাঁর আমাদের কয়েকটি উপজেলায়, সাপাহার, নিয়ামতপুর এবং পোরশায়। আর সবচেয়ে বড় আমের বাজার কিন্তু আমাদের সাপাহারেই। তো প্রিয় দর্শক, সাপাহার উপজেলার এই পশ্চিমের এই সড়কটি নিয়ে আজকের এই কথা, যেহেতু এই সড়কটি এতটাই সুন্দর যে যারা চলাচল করে থাকে তারাই বলতে পারবেন। ঝকঝকে তকতকে এবং সবুজে মোড়ানো এই রাস্তাটি যদি কখনো না দেখেন থাকেন তাহলে কিন্তু একবার হলেও দেখে যাবেন। আর তো প্রিয় দর্শক, এই ভিডিওটি কেমন লাগলো আপনার গুরুত্বপূর্ণ মতামত জানিয়ে দেবেন। আর হ্যাঁ, এই টাইপের যদি আরও ভিডিও পেতে চান তাহলে আপনার মতামত জানিয়ে দিন কমেন্ট বক্সে, আর পরবর্তীতে দেখার চেষ্টা করব। প্রিয় দর্শক, আমি এখন যাচ্ছি সৈয়দপুর গ্রামের উপর দিয়ে, তবে সৈয়দপুরের ভিতর দিয়ে সেরকম যাব না এবং কাছাকাছি গিয়ে আপনাদের দেখার চেষ্টা করব। আর পরবর্তী ভিডিও থাকবে সৈয়দপুর গ্রাম থেকে আমাদের পরবর্তী যে আমের একদম রাজ্য বলা যায় সেইখান দিয়ে আপনাদের নিয়ে যাবো এবং দেখার চেষ্টা করব।
তো প্রিয় দর্শক, দেখতে দেখতে আমি প্রায় ভিডিওর শেষ প্রান্তে। ভিডিওটি কেমন লাগলো আপনার গুরুত্বপূর্ণ মতামত জানিয়ে দিন। আর আপনার পছন্দের কোনো জায়গা আছে কিনা সেটাও কমেন্টস বক্সে কমেন্টস করুন, কারণ আপনার মতামতের ভিত্তিতে পরবর্তীতে ভিডিও বানানো হবে এবং আপনার সেই পছন্দের জায়গাটি তুলে ধরার চেষ্টা করব। তো প্রিয় দর্শক, কেমন লাগলো ভিডিওটি? আর আমার সাথে যদি যুক্ত না হয়ে থাকেন যুক্ত হয়ে যান এবং আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন সাবস্ক্রাইব করুন। তো thank you so much for watching.